আজকে আমরা আলোচনা করব class eight এর এ king's tale গল্পের যে তৃতীয় ইউনিটটা আছে, সে তৃতীয় ইউনিটটা সম্পর্কে। এর আগে আমরা ইউনিট ওয়ান এবং ইউনিট টু অলরেডি আমরা পড়ে ফেলেছি। আজকে আমরা আলোচনা করব unit three থেকে। তো চলো unit three থেকে শুরু করি। দেখো, unit থ্রিতে শুরু হচ্ছে This is Excalibur, Merlin said. তো মার্লিন বলছেন যে এটা এক্সক্যালিবার, ঠিক আছে? তো এক্সক্যালিবার কি সেটা তো আমরা অলরেডি আগেই জেনেছি। আমরা আমাদের যে ইউনিট টু সেখানে দেখলাম যে একটা তলোয়ারের কথা মার্লিন বলছে বা কিং আর্থারকে দেবার জন্য নিয়ে আসা হয়েছে। তো সেই তলোয়ারটার নামই কিন্তু এখানে এক্সক্যালিবার সেটা বলা হয়েছে। এবার দেখো, তলোয়ারটা পেতে কিন্তু কিছু টার্মস অ্যান্ড কন্ডিশনস আছে, সেইটা এবার মার্লিন কিন্তু আমাদের কিং আর্থারকে বলছেন। কি বলছেন? বলছে only an honest and fearless knight who can protect the common people can possess this sword. তাহলে কি বলছে যে কেবলমাত্র একজন সৎ এবং নির্ভীক যোদ্ধা যে সাধারণ মানুষজনকে রক্ষা করতে পারবে বা নিরাপত্তা দিতে পারবে, সেই কেবলমাত্র এই তলোয়ারিটা পেতে পারে। তাহলে তলোয়ারিটা পাবার একটাই শর্ত কি না, যেই মানুষটি তলোয়ারিটা নেবে তাকে হতে হবে সৎ এবং তাকে হতে হবে নির্ভীক, কোনো ভয় পাওয়া চলবে না গো। মানে একজন সত্যিকারের যোদ্ধার মধ্যে যে যে গুণগুলো থাকে, আমাদের মার্লিন এখানে কিন্তু এই তলোয়ারটা নেবার প্রসঙ্গে সেই কথাগুলোই কিন্তু কিং আর্থারকে বলেছেন। King Arthur accepted the enchanted swords from the mysterious hand appearing from the depth of the lake. তো রাজা আর্থার সেই জলের হাত থেকে যে হাতটা উঠে এসেছিলো, জানে না তো যে কি মানে কিসের হাত এটা, জাদুকরি হাতটা যে উঠে এসেছিলো, সেই হাতটা থেকে তলোয়ারটা গ্রহণ করলো। হ্যাঁ, এবং সে সেই হাতটা করতে এসেছে না, একেবারে যে হ্রদটা, ওই হ্রদটার একেবারে মাঝখানের গভীর অংশ থেকে হাতটা উঠে এসছে। I shall never use the magic swords for any personal benefit, King Arthur declared. রাজা আর্থার তলোয়ারটা গ্রহণ করার সাথে সাথেই তিনি সেই স্থানে দাঁড়িয়েই তিনি ঘোষণা করলেন, কি ঘোষণা করলেন? বলছেন I shall never use this magic sword for any personal benefit. তো আমি কখনোই আমার নিজস্ব ব্যক্তিগত প্রয়োজনে এই জাদুকরি তলোয়ারটা ব্যবহার করব না। আসলে কি হয় জানো তো, মানে যখন মানুষ ক্ষমতা পেয়ে যায় তখন সে কী করে, ক্ষমতাটা নিজের স্বার্থে ব্যবহার করে, নিজের প্রয়োজনে ব্যবহার করে। তো সেই জন্যে আর কি, মানে যেহেতু এখানে তলোয়ারটার টার্মস অ্যান্ড কন্ডিশন ছিল যে এই তলোয়ারটা সে নিতে পারবে যে সাধারণ মানুষজনকে নিরাপদে রাখতে পারবে, তার জন্যই রাজা আর্থার কিন্তু সাথে সাথে এইটা ঘোষণা করলো যে আমি কেবলমাত্র এই তলোয়ারটা মানুষজনের ভালোর জন্য মানে ব্যবহার করব, কখনো নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য নয়।
King Arthur could gift peace and prosperity to England. রাজা আর্থার এরপর ইংল্যান্ডকে উপহার দিলেন শান্তি এবং সমৃদ্ধি। The greedy barons were unhappy with King Arthur because he was gentle and just. তো সেই যে লোভী ব্যারনগুলো ছিল, সেই লোভী যে জমিদারগুলো ছিল, হ্যাঁ, অভিজাত মানুষগুলো, তারা কিন্তু সর্বদাই অখুশি ছিল রাজা আর্থারের সাথে, কারণ রাজা আর্থার তো ছিল নম্র ভদ্র, হ্যাঁ, তো তার জন্য তারা তাদের সাথে কিন্তু রাজা আর্থার যেত না কো। আসলে খারাপ মানুষের সাথে ভালো কোনো দিন যায় না কো। তো এইখানে আর কি সেরকম হতোই। তো এরা সহ্য করতে পারতো না রাজা আর্থারকে, কারণ রাজা আর্থার তো ভালো, সে জনগণের কথা ভাবছে, সে সারাক্ষণ মানুষের কথা ভাবছে, বাট এরা কি করছে? এরা চাইছে নিজেরা কীভাবে এগিয়ে যেতে পারে সেই জন্য। তার জন্য কিন্তু রাজার সঙ্গে এদের মানসিকতায় অনেক অমিল আছে। He married the beautiful Lady Guinevere, daughter of the Kings of Cornwall. তো রাজা কর্নওয়েলের যে কন্যা, সুন্দরী কন্যা ছিল গুইনভেরা, তাকে তিনি বিবাহ করলেন। তাহলে রাজা আর্থার এবারে বিবাহ করলেন তিনি কুইন হচ্ছে লেডি গুইনভেরাকে। On the wedding day Merlin took him to a richly gilded pavilion painted crimson and dark blue. তো তাদের বিবাহের দিনে মার্লিন তাকে একটা বেশ ভালো জায়গাতে নিয়ে গেল। সেই জায়গা যেখানে তারা তাঁবু ছিল এবং সেই তাঁবুটা মেঝেটা মার্বেল পাথরের ছিল এবং তাঁবুটা চারপাশটা গাঢ় লাল রঙের পর্দা দ্বারা আবৃত ছিল। The floor was marble, তো মেঝেটা মার্বেলের ছিল। In the middle of the room was a huge round oak table richly carved, capable of seating fifty peoples. আর সেই যে তাঁবুটার ভেতরেতে সেখানে কি ছিল? সেখানে একটা বড় গোল ওক কাঠের টেবিল ছিল, যেখানে প্রায় পঞ্চাশ জন মানুষ তার আশপাশে থাকা চেয়ারতে বসতে পারত। This was the famous round table around which gathered King Arthur devoted knights. তো এটাই ছিল সেই জনপ্রিয় গোল টেবিল, যেটাতে রাজা আর্থার তার বিশ্বস্ত বা তার প্রিয় নাইটদের সঙ্গে বসতেন এবং আলোচনা করতেন। These knights promised that they would help the helpless, be gentle to the weak and to punish the wicked. তো এইখানেতে যে সহজ মানে তাদের যোদ্ধারা ছিল, তারা সাথে সাথে প্রতিজ্ঞা করলো, তারা প্রতিজ্ঞা করলো যে তারা সাহায্যকারীকে সাহায্য করবে। They would help to helpless, সাহায্যকারীকে সাহায্য করবে। Be gentle to the weak, মানে যারা দুর্বল তাদের প্রতি তারা ভদ্র থাকবে, নম্র ভদ্র থাকবে। And to punish the wicked, এবং যারা দোষ করবে, যারা দোষী, তাদেরকে শাস্তি দেবে।
To keep their vows, the knights undertook countless hazardous adventures adventures বলছে, to keep their vows, the knights undertook countless hazardous adventures. তো তাদের যে এই প্রতিজ্ঞা, এই প্রতিজ্ঞাটাকে রক্ষা করার জন্য তারা অগণিত দুঃসাহসিক অভিযানে অংশগ্রহণ করেছিল। Their stories of their godness, goodness and kindness spread through the throughout the country. তাদের এই যে বীরত্বের কথা, তাদের এই যে মানে তাদের এই ভালো কাজ, বীরত্বের কথা, এটা সারা দেশ জুড়ে ছড়িয়ে পড়েছিল। অ্যাকচুয়ালি তারা যখন এই ধরনের বিভিন্ন ওই দুঃসাহসিক অভিযানগুলো মানে গিয়েছিল, সেই সময় তারা অনেকে মারাও গেছিলো তাদের মধ্যে থেকে। এবং তাদের যে এই যে এত ভালো কাজ, এইগুলো কিন্তু সাধারণ মানুষের মনে তাদের প্রতি শ্রদ্ধা জাগিয়ে তুলেছিল। অ্যাকচুয়ালি রাজা আর্থার তো খুব ভালো মানুষ ছিলেন, আর ভালো মানুষের পাল্লায় যদি ভালো মানুষ থাকে তাহলে সে কিন্তু জীবনে উন্নতি করতে পারে। এটা তার কিন্তু একটা বিরাট বড় উদাহরণ। King Arthur ruled for many happy years and grew old with time. তো রাজা আর্থার এরপর অনেকটা সময় ধরে তিনি ব্রিটেনে শাসন করেছেন খুব মানে খুশির সাথে, এবং সময়ের সাথে সাথে তিনি কিন্তু বৃদ্ধও হয়ে গেছেন। Many of his trusted knights has perished during their adventures. এবং তাদের মধ্যে এই যে এতগুলো না যোদ্ধা, তারা বিভিন্ন এই দুঃসাহসিক অভিযানগুলো তারা অংশগ্রহণ করেছে, তারা অনেকে সেখানে মারাও গেছে। যেটা আমি একটু আগে বললাম, তারা অভিযানে যে অংশগ্রহণ করছে এবং সেখানে তারা শহীদ হচ্ছে, হ্যাঁ, মানে নিজেদের জীবন যতক্ষণ আছে ততক্ষণ নিজেদের জীবন দিয়ে তারা কিন্তু কাজ করে যাবে। এই যে এত ভালো কাজ বা এত ভালো দায়িত্ববান হওয়া, এটা কিন্তু সাধারণ মানুষ খুব ভালোভাবে এটা গ্রহণ করেছিল। তো রাজাও বৃদ্ধ হয়েছে, এই সমস্ত যোদ্ধারাও মারা গেছে। The king gave his magic swords, the Excalibur, to the trusted knight. তো রাজা আর্থার একটা সময় তার যে এক্সক্যালিবার তলোয়ারটা ছিল, ম্যাজিক্যাল সোর্ডটা, সেটা তার এক বিশ্বস্ত নাইটকে দিয়ে দিল। অ্যাট the king's command, রাজা তাকে আদেশ করলো, the knights threw the swords into the lake amid the plain of the sweet smelling flowers. রাজা তাকে কি আদেশ করলো? বললো, যাও তুমি এই তলোয়ারটা নিয়ে সেই সুন্দর সুগন্ধ মিশ্রিত ফুলে ঘেরা যে হ্রদটা আছে সেইখানে গিয়ে তুমি তলোয়ারটা ফেলে দিয়ে এসো। A beautiful arm arose from the lake, caught the sword and disappeared into the green depth of water.
তারপর সে যখন সেটাকে কাজটা করলো, মানে যখন তলোয়ারটা ছুঁড়ে ফেলে দিল, সেই সময় একটা সুন্দর হাত লেক থেকে উঠে এলো। তারপরে সে তলোয়ারটা ধরলো এবং সেটা আস্তে আস্তে সেই সবুজ জলের মধ্যে আবার মিলিয়ে গেল। The knight came back and told the knight what had happened. তো রাজা সে যোদ্ধা সেখান থেকে ফিরে এলো এবং রাজাকে বলল সেখানে কি ঘটেছে। King Arthur smiled. রাজা আর্থার হাসলেন। দেখো, এইখানে কিন্তু the king Arthur smiled এই ব্যাপারটার মধ্যে কিন্তু একটা ব্যাপার আছে। তোমাদের দেখবে কোয়েশ্চেনে অ্যাক্টিভিটিসে রয়েছে যে কেন রাজা হেসেছিল। অ্যাকচুয়ালি যখন তলোয়ারটা দিতে গিয়েছিল, ফেরত দিতে গিয়েছিল, হ্যাঁ, রিটার্ন করতে গিয়েছিল, তখন কিন্তু রাজা আর্থার, সরি, যখন তলোয়ারটা রিটার্ন করতে গিয়েছিল তখন কিন্তু ওই যে মানে মিস্টেরিয়াস হ্যান্ডটা জল থেকে উঠে এসে তলোয়ারটা অ্যাকসেপ্ট করছে, that means রাজা যেই কন্ডিশানে তলোয়ারটা নিয়েছিল সে সেই কন্ডিশানে কিন্তু তলোয়ারটা ব্যবহার করছে। সে কিন্তু আর কোনো পার্সোনাল বেনিফিটের জন্য এটা ইউজ করেনি, সে জনগণের ভালোর জন্যে কিন্তু কাজটা করেছে এবং দেন সেটা যথাযথ মর্যাদা দিয়ে সেটাকে ফেরত করতে, রিটার্ন করতে এসছে, যার জন্য কিন্তু সেই হাতটা নিজে ওটাকে অ্যাকসেপ্ট করেছিল এবং সেটা নাইটটা দেখতেও পেয়েছে। রাজা তো দেখতে পায়নি, রাজাকে এসে বলেছে, তার জন্য রাজা সেটা শুনে হেসেছে যে তার কিন্তু কাজটা সে মানে সাকসেসফুলি করতে পেরেছে। He he instructed his peoples to put him on a barge. তারপর সে তার মানুষজনকে আদেশ করলো তাকে একটা ডিঙিতে তুলে দিতে। বার্জ মানে ডিঙি, ঠিক আছে। It was the hour of twilight. Light মানে কি? মানে হচ্ছে গোধূলি। তো এইটা সময়টা ছিল কখন? গোধূলির সময়। তো গোধূলির সময়টা কি না, সূর্য অস্ত যাওয়ার পর সন্ধ্যার কালো অন্ধকার নেমে আসার আগের যে সময়টা, যখন হালকা আলো দেখা যায়। সূর্য অস্ত যাওয়ার পর সন্ধ্যার কালো অন্ধকার নেমে আসার আগে পর্যন্ত যে হালকা একটা দিনের মৃদু আলো দেখা যায় না, এই টাইমটাকেই গোধূলি বা টুলাইট বলা হয়ে থাকে। তো with tearful eyes everyone bade goodbye to the old king as the barge sailed with him towards the setting sun. তো সকলে অশ্রুসিক্ত নয়নে বা চোখে জল, হ্যাঁ, এরকম অবস্থায় প্রত্যেকে রাজাকে শুভ বিদায় জানালো। আর রাজার যে ওই ডিঙিটা, ওই বার্জটা, সেটা কি হলো না, সেটা ভাসতে ভাসতে সূর্য ঠিক যেদিকে অস্ত হচ্ছে, অর্থাৎ পশ্চিম দিকে, সেই দিকে কিন্তু সেটা ভেসে ভেসে চলে গেল।